কিছু খাবার থাকে যেগুলোর খুব বেশি বর্ণনা দেওয়ার প্রয়োজন হয় না, ঠিক তেমনই একটা খাবার রান্না আজকে শেয়ার করব। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে রান্না করব একটা ঐতিহ্যবাহী রান্না। এটা আগের কালের নানি দাদিরা বেশি রান্না করতো, তো আমার খুবই পছন্দের। আমি নানির হাতের অনেক খেয়েছি এই তরকারিটা। তো এটা হচ্ছে আমড়ার তরকারি। আমড়াটা সিদ্ধ করে নেওয়া হয়েছে, নারকেলের দুধ বের করে নেওয়া হয়েছে, আর প্রয়োজনীয় মশলাপাতি নেওয়া হয়েছে। এখন কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ লাল করে পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে নিতে হবে। আর ওই কড়াইয়ের ভিতরে ডিম দিয়ে, ডিম লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজা করে নিতে হবে। ডিমটা ভাজা হয়ে গেলে ওই তেলের ভিতরে তেজপাতা ফোড়ন দিয়ে নারকেলের দুধ দিয়ে দিতে হবে। নারকেলের দুধটা শুকিয়ে তেল উঠে আসলে ওটার ভিতরে মশলা দিয়ে দিব। মশলা থাকবে জিরা বাটা, আদা বাটা, গরম মশলা, লবণ, হলুদ এবং কাঁচামরিচ। তো সব মশলা পরিমাণ মতো নিয়ে নেওয়া হয়েছে। এখন সব মশলা এটার ভিতরে দিয়ে দিব, আর সাথে একটু শুকনো মরিচের গুঁড়াও আছে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমড়াটা দিয়ে দিব। আমড়াটা দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়ে সামান্য একটু নারকেলের দুধের পানি দিব। এই পানিটা দিয়েও আমড়াটা ভালো করে কষিয়ে নিব। আমড়া যদিও আগে সিদ্ধ করে নেওয়া হয়েছে, আমড়াটার ভিতরে তাহলে মশলাগুলো ভালো করে ঢুকবে, এ কারণে খুব ভালো করে কষিয়ে নিব। আমড়াটা খুব ভালো করে কষানো হয়ে গেলে ঝোলের পানি অ্যাড করব। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ভেজে নেওয়া ডিমগুলো দিয়ে দিব। ডিম দিয়ে তরকারিটা আরও খানিকক্ষণ জাল করব। তারপরে পেঁয়াজ বেরেস্তা যেটা করে নেওয়া হয়েছে ওটার ভিতরে এক চামচ চিনি দিয়ে ঝোলের ভিতরে দিয়ে দিব। দিয়ে ঝোলটা গাঢ় হয়ে গেলে নামিয়ে গরম গরম ভাতের সাথে আমরা তরকারি খাবো। খুব মজার একটা তরকারি, খুব ট্র্যাডিশনাল একটা তরকারি এবং এই তরকারিগুলো আগের কালের নানি দাদিরা বেশি রান্না করতেন। তো এটা রান্না একটু কষ্টকর, কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো যারা আমাদের মতো বয়স্ক বা আমাদের চেয়ে যারা বয়স্ক, তারা কিন্তু এ ধরনের তরকারি খেতে খুবই পছন্দ করেন। তো যারা কখনো খাননি, একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন আমড়ার সময় খেতে কিন্তু বেশ লাগবে। কালার দেখেই বুঝতে পারছেন খুবই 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 মজা হয়েছিল। আমার ভোকালটা একটু বসে গেছে ঠান্ডার জন্য, যার কারণে খুব বেশি সুন্দর করে কথা বলতে পারছি না। তারপরেও এতটাই মজা হয়েছিল, এতটাই টেস্টি হয়েছিল যে বলে বোঝানো যাবে না। তো হয়ে গেল আমড়ার তরকারি, ডিম আমড়ার তরকারি। যারা কখনো এই তরকারিটা খাননি, আমার রেসিপিটা দেখে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর যদি খেয়ে ভালো লাগে তখন একটা ছোট্ট কমেন্ট করবেন। আর সাধারণ খাবারগুলো খাবেন, সাধারণ খাবারই ভালো। আর আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।